হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে যাচ্ছি আমার ননদের বিয়েতে। ননদেরকে আইবুড়ো ভাত দিয়েছিলাম, সেই ব্লগ তোমাদেরকে দিয়েছি। সেই ননদের আজকে বিয়ে। তো আমি আর মেয়ে আর আমার হাজব্যান্ড যাচ্ছি এখন। মা চলে গেছে কালকে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো আজকে ওয়েদারটা খুব খারাপ ছিল, বৃষ্টি বৃষ্টি। তো ভাবছিলাম যাবো কীভাবে, তারপরে দেখলাম ওয়েদারটা একটু ভালো হলো, তারপরে আমরা বেরোলাম বাড়ির থেকে। তো দেখো মামা বাড়ির রাস্তায় চলে এসেছি। দেখো সামনে হলো তো বিয়েবাড়ি প্যান্ডেল। আমরা যখন এসেছি তখন কিছু হয়নি সেরকমভাবে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল বলে এখনও কিছু লাগানো হয়নি। তো দেখো এদিকে প্যান্ডেল সব কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ওর বিয়ের মণ্ডপ সাজানো হচ্ছে, আর এদিকে সবাই খাওয়াতে বসবে। আর দেখো ও রেডি, বৃদ্ধির জন্য রেডি, ও ফটোশ্যুট করছিল। আর এদিকে ওকে আলতা পরানো হচ্ছিল। আর এদিকে ও বৃদ্ধিতে বসে পড়েছে, মামা মামি পিয়া বৃদ্ধিতে বসে পড়েছে। বৃদ্ধি হয়ে এখানে দেখো ওরা নাচ করছিল। এখানে পান মুখে নিয়ে কি একটা নিয়ম করে সেটা আমি বলতে পারবো না, ওইটা বড় মামি করছিল। ওই করার পরে দেখো নাচ করছে সবাই, কারণ ব্যান্ড পার্টিটা এখন এসেছে তো তার জন্য এখন ওরা নাচ করছিল। আর দেখো এদিকে খেতে বসে পড়েছি, এদিকে সবাই আমরা খেতে বসে পড়েছি দুপুরের খাবার খেয়ে তারপরে যাব জল আনার জন্য। এ দেখো বেরিয়ে পড়েছে। দেখো আমার মেয়ে হাসছে আমাকে দেখে, আমার জায়ের হাত ধরে আছে ও। এখন যাব সবাই জল আনতে। ওয়েদারটা খারাপ থাকার সত্ত্বেও কিন্তু খুব গরম গরম ছিল। তো এই দেখো এদিকে আমরা চলে এসেছি জলের এখানে। তো এখানে বড় মামি আর ওখানে মামি ছিল, আমি চিনি না অত। তো মামি জল টল ভরে আমার বাড়ি চলে এসেছি। আর ভিডিওটা করতে পারিনি, কারণ আমার ফোনটা দিয়ে দিয়েছিলাম আমার জায়ের কাছে, আর আমি হেঁটে হেঁটে আসছিলাম, ও চলে এসেছিলো স্কুটি করে, আর আমার মেয়ে চলে এসেছিলো, তাই ফোনটা ওকে দিয়ে দিয়েছি ওর কাছে। তো দেখো দেখো প্রিয়ার স্নান হয়ে যাচ্ছে। হলুদ ওকে বলেছিল যে অল্প করে স্নান করাতে, কারণ যেহেতু দেরি হয়ে গেছে আবার রেডি হতে হবে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা আর আমার মাসি শাশুড়ি দুজনে খুব সুন্দর ডান্স করছে, তাই বললাম দাঁড়াও আমি একটা ভিডিও করে নিই। খুব সুন্দর নাচছে মা আর মাসি। তো দেখো এদিকে দেখো প্রিয়া স্নান হয়ে গেছে, আর এদিকে মামি মোছাবে, এবার নিয়ম এটা আর কি, মা মোছাতে হয়। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের মতন এখানেই, টাটা।